বিবার আসসালামু আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য আমাদের গ্রুপে 15 থেকে 20 টাইপ সাইটের কাজ আছে টাইপিং কাজ আপনি ঘরে বসে টাইপিং করে ইনকাম করতে পারবেন আপনি ল্যাপটপেও করতে পারবেন এবং মোবাইল দিয়েও টাইপিং করতে পারবেন টাইপিং কাজটা হচ্ছে ছোট ছোট কিছু ওয়ার্ড থাকবে ऊपर একটা ছবিতে থাকবে আপনি ছোট ছোট কিছু ওয়ার্ড দেখবেন তারপর সেটা টাইপ করে সেন্ড করে দিবেন এবং 10 সেকেন্ড পর পর আপনার একটা টাইপ আসতে থাকবে তারপরে বলি লাইক ফলো লাইক ফলো হচ্ছে আপনি টিকটকে লাইক এবং ফলো করতে পারবেন কোনো মানুষকে লাইক এবং একটা একটা করে ফলো করবেন এবং আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হবে তারপরে বলি ভিডিও দেখার কাজ শুধুমাত্র অনেকে ইউটিউবে ভিডিও দেখে না হ্যাঁ নাই এরকম দশ সেকেন্ডের ভিডিও দেখবেন ইউটিউবে একটা করে একটা ভিডিও আসতে থাকবে দশ সেকেন্ডের ভিডিও দেখে দেখে আপনি ইনকাম করতে পারবেন তারপরে বলি রেফার ইনকাম আমাদের একটা রেফারের একটা বিশাল সুযোগ আছে রিফার জেনারেশন মনে করেন আমি আপনাকে জয়েন করেছি ঠিক আছে আপনাকে জয়েন করানোর পর আমি আমার কমিশনটা পেয়ে গেলাম কিন্তু আপনি যে অনেক করেন তাদের থেকে গিয়ে আমি কমিশন পাবো তাদের থেকে তো পাবো না কিন্তু এই যে রেফার জেনারেশনের মাধ্যমে আমি তাদের কাছ থেকেও কমিশন পাবো তার রেফারে আমাকে প্রথম জেনারেশনে ত্রিশ টাকা করে দেওয়া হবে দ্বিতীয় জেনারেশনে আট টাকা

অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেন এবং সেটা সাবমিট করলেন সেখান থেকে আপনি ডলার পাবেন তো এরকম অনেক সাইট আছে তো ফাইনাল কথা হচ্ছে আপনি এই সাইটগুলো থেকে কিভাবে কাজ করবেন এই সাইটগুলোতে আপনাকে কাজ করার ভিডিও দেওয়া হবে এবং প্রত্যেক সপ্তাহে একটা করে আমরা ট্রেনিং মিটিং নিব যে মিটিংয়ের মাধ্যমে আমরা আপনাদেরকে বিভিন্ন ভালো ভালো টিপস দিব এবং কিভাবে কাজ করতে হবে সব কিছু ভালো মতো করে বুঝিয়ে দেব তো বলি টাইপিং টা কথা বেশিরভাগ সময় টাইপিং কাজ করে অনেক ভালো ইনকাম করতেছে আপনি চাইলে একশো পার্সেন্ট করতে পারবেন ছোট ছোট ওয়ার্ড দেখে দেখে লিখবেন তারপরে হচ্ছে লাইক ফলো এগুলো পারবেন টাইপিং আপনি এক ডলার হলেও উইড্রো করতে পারবেন এক ডলারে আপনাকে ডলারের প্রাইস তো প্রায় একশো পাঁচ একশো ছয় আরো বেশি হয় তো সেই অনুযায়ী আপনাকে পেমেন্টটা দেওয়া হবে ডলারের পেজ এক্স্যাক্ট বলা যায় না এখন কথা হচ্ছে আপনি ডলারগুলো গুলো কিভাবে নেবেন আপনি আমার পেয়ার পারফেক্ট মানে বিভিন্ন ওয়েব অ্যাকাউন্টগুলোর মধ্যে আপনি উঠলে পাবেন আপনার বিকাশ এবং নজর নাম্বারে পেমেন্ট দিবেন আমি যে পেজটা থেকে পেমেন্ট করি সে পেজটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম এই পেজটা আপনারা দেখে আসতে পারেন এই পেজটা দেখলে বুঝতে পারবে যে হাজার হাজার মেম্বাররা কিভাবে পেমেন্ট নিচ্ছে এখন কথা হচ্ছে আপনি আমাদেরকে ট্রাস্ট করবেন কিভাবে ট্রাস্ট করার অনেক হয়ে আছে আপনি আমার ইউটিউব চ্যানেল দেখে আসতে পারেন সি আর ডি প্রোমো আবার আমার পার্সোনাল লগ চ্যানেল সেটা হচ্ছে কথা নামনি ফেসবুক আবার আপনি আমার পেজটাও দেখে আসতে পারেন অগনমনি পেজ ব্লগ এগুলো এগুলোতে দেখলে আপনি একশো পার্সেন্ট আপনি বিশ্বাস করবেন কারণ এগুলো ফলোয়ারের সংখ্যা সাবস্ক্রাইবের সংখ্যা অনেক বেশি এবং বাড়তেছে তারপর আমাদের সিএমপি প্রমো ওয়েবসাইট আছে নিজস্ব একটা ওয়েবসাইট আছে যেটা থেকে আপনারা ভিডিও করতে পারবে সো আমাদের সব রকমের আছে টেলিগ্রাম চ্যানেল আছে আপনি টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন আমি বলবো কি আপনি কাছে একশো পার্সেন্ট করতে পারবেন আপনার কোনো রকম যোগ্যতা লাগবে না আমরা একশো পার্সেন্ট আপনাকে কাছে যেভাবে দেখাই দিব আপনি দেখে দেখে শিখতে পারবেন আর আমাদের একদিনরা হচ্ছে ডেইলি আট থেকে নয় ঘন্টা বা দশ ঘন্টা আপনাদেরকে ট্রেনিং দিবেন আপনারা এই তো অনলাইনে থেকে একদিন অথবা দুই দিনে ফুল কাজটা কমপ্লিট করে নিতে পারবেন তো আমি তো পুরো অনেক ভেঙে বলার চেষ্টা করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি হচ্ছি কখন আমি প্রিয়া এই সিএনপি কোনো মেইন অ্যাডমিট

কাজ করার জন্য যে কোনো জায়গায় আপনাকে কিছু টাকা ফি দিতে হয় যেমন আমাদের অ্যাডমিনরা এখানে কিন্তু সাইডগুলোর জন্য ফি নিচ্ছি না আমি আবার বলতেছি এখানে সাইডগুলোর জন্য পি নিচ্ছি না শুধুমাত্র কাজের জন্য পি পিটা নিচ্ছি যেমন আপনি শুধুমাত্র আশি টাকা দিয়ে আমাদের ট্রেনিং গ্রুপে জয়েন হবে কেন এসে জানেন কারণ আমাদের যে একদিনটা আট থেকে নয় ঘন্টা আপনাকে শেখাবে এই আট থেকে নয় ঘন্টার জন্য আপনার কাছ থেকে আশি টাকা পিটা নেওয়া হচ্ছে দেখেন এখানে প্রতারণার কোনো সুযোগ নেই আমি স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দিচ্ছি এই নাম্বারটা যে গ্রুপগুলোতে আপনি ঢুকবেন একশো পার্সেন্ট ওই নাম্বার এই গ্রুপটা একশো আমি আবারও বলছি স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দিচ্ছি আপনি গ্রুপের প্রোপাইল গিয়ে দেখবেন গ্রুপের প্রোপাইলে গিয়ে দেখার পরে যদি দেখেন যে আমার এই নাম্বারটা গ্রুপের অ্যাডমিন আছে একশো পার্সেন্ট কয়েক গ্রুপে জয়েন করবেন আর লাস্ট একটা কথা বলি গ্রুপের দের ছাড়া অন্য কেউ যদি আপনাকে ইনবক্সে নক করে তাকে দেখি লাফটি মারবে কারণ এখানে অনেক মেম্বার থাকে বারবারই করতে চাই বেশি আমি চাই না আপনি আমাদের এখানে জয়েন হন বা না হন বাট আপনি যেন কোনো বারবারের হাতে শিকার না হন কিছু চেষ্টা করেছি অবশ্যই আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গ্রুপে মেসেজ করবেন এবং আপনি বিস্তারিত জানার জন্য গ্রুপে সুন্দরভাবে এস এম এসি লিখে দিবেন আপনাকে অবশ্যই সাথে সাথে রিপ্লাই করা হবে তো প্রথমে আপনাকে কোর্স ফি তো অবশ্যই দিতে হবে কোর্স পি দিয়ে স্ক্রিনশট আর লাস্ট ডিজিটটা গ্রুপই দিবেন তারপর আমার অ্যাডমিন আপনাকে ডিটেলস চেক করে আপনাকে ট্রেনিং গ্রুপের লিঙ্কগুলো দিবে এবং অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা দিবে কোনো কিছু না বুঝলে আপনি অ্যাডমিনের থেকে বুঝে নিতে পারবেন তো আশা করি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইটন ক্লিক করবেন আল্লাহ হাফেজ